মানুষের যেসব ইচ্ছে অপূর্ণ থাকে সেগুলো স্বপ্ন, আর যেসব ইচ্ছে পূর্ণ হয় সেগুলো দুঃস্বপ্ন হয়। যখন ছোট ছিলাম সব ভুলে যেতাম, সবাই বলতো মনে রাখতে শেখো। বড় হলাম, কিছুই ভুলি না। এখন কিন্তু দুনিয়া বলছে ভুলে যেতে শেখো। পৃথিবীর সবথেকে প্রতারণামূলক কথা হলো আমি তোমাকে ভালোবাসি। প্রত্যেকের জীবনে প্রেম আসে, কারো জীবনে ফুল হয়ে, কারো জীবনে কাঁটা হয়ে। প্রিয় মানুষগুলো হয়তো ভুলে যায়, শারীরিক আঘাতের চেয়ে মানসিক আঘাতের যন্ত্রণা বেশি। তাই তো ভালোবাসি বলতে বলতে একদিন গলায় ফাঁসির দড়িটাও পরিয়ে দেয়। একটা সুন্দর জীবনকে নষ্ট করার জন্য শুধুমাত্র একটা প্রেমই যথেষ্ট। মিথ্যে ভালোবাসা গাছের পাতার মতো, যা অল্প আঘাতেই ছিঁড়ে যায়, কিন্তু সত্যিকারের ভালোবাসা জলের মতো, যা শত আঘাতে আবার জোড়া লাগে। পেন্সিল ছেড়ে যেদিন কলম ধরেছি সেদিন থেকে ভুল শোধরানোর সুযোগটা হারিয়ে ফেলেছি। হাসি সবসময় সুখের পরিমাণ বোঝায় না, এটা মাঝে মাঝে এটাও বোঝায় আপনি কতটা কষ্ট আড়াল করতে পারো। পৃথিবীর মধ্যে নব্বই পার্সেন্ট ভালোবাসা অবহেলার জন্য ভেঙে যায়। প্রথম প্রেম বেশি কিছু দিন না দিলেও লুকিয়ে কান্না করাটা শিখিয়ে দেয়। তাই বলবো, প্রেমে পড়ো না, ভালোবাসতে শেখো, কারণ প্রেমটা শরীরের, কিন্তু ভালোবাসাটা হৃদয়ের। মানুষ কখনোই একা নয়, কারণ যখন সবাই দূরে থাকে তখনই অতীত ঠিক আপনাকে সঙ্গ দেয়। স্বপ্ন পালিয়ে যায় ঘুম ভাঙলে, আর মানুষ পালিয়ে যায় স্বার্থ পুরালে। যারা সত্যিকারের ভালোবাসতে চায় তাদের ভাগ্যে কখনো ভালোবাসা জোটে না, শুধু জোটে পুরো পৃথিবীর সমান অবহেলা। যত্ন করে কাঁদানোর জন্য আপন মানুষগুলোই যথেষ্ট। একদিন বুঝবে তোমার হৃদয়ে আমার অভাবটা ঠিক কতটা জুড়ে। প্রার্থনা করব যেন কোনোদিন নিজের ভুলটা বুঝতে না পারিস, সহ করতে পারবি না। তোমার অবহেলা সহ করতে করতে সত্যি আজ বড় ক্লান্ত আমি। জীবনে তারাই বেশি কাঁদে যারা দশজনকে না ঠিক একজনকে অধিক ভালোবাসে। যে ধোঁকা দেয় যে চালাক হতে পারে, তবে যে ধোঁকা খায় সে বোকা নয়, সে বিশ্বাসী।